আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে মুদ্রাটি দেখতেছেন এটি হচ্ছে উনিশশো সাতাত্তর সালের সৌদি আরবের টোয়েন্টি ফাইভ হালালা কয়েন্স। আজকের ভিডিওতে আমি এই সৌদি আরবের পঁচিশ হালালা কয়েন নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। উনিশশো সাতাত্তর সালের এই সৌদি আরবের পঁচিশ হালালা মুদ্রাটি Saudi king Khaled bin Abdul Aziz এর সময়কালে তৈরি হয়েছে। এই মুদ্রাটি কপার নিকেলের তৈরি এবং এর ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম, ডায়ামিটার হচ্ছে twenty three M M, thickness হচ্ছে one point six M M. এই মুদ্রাটির আকৃতি হচ্ছে গোলাকার। উনিশশো সাতাত্তর সালের এই মুদ্রাটির এক পাশের নকশা রয়েছে মধ্যখানে ক্রস করা তলোয়ার ও খেজুর গাছের চিত্র রয়েছে এবং এর উপরে লেখা রয়েছে Saudi king Khaled bin Abdul Aziz Al সৌদের নাম আরবিতে লেখা রয়েছে। এই মুদ্রাটির উপর পাশের নকশায় ইংরেজিতে টোয়েন্টি ফাইভ এবং আরবিতে পঁচিশ হালালা আরবিতে লেখা রয়েছে এবং এর নিচে লেখা রয়েছে তেরোশো সাতানব্বই হিজরি ইসলামিক হিজরি লেখা রয়েছে আরবিতে। আমরা যারা পুরাতন মুদ্রা ও পুরাতন ব্যাংক নোট সংগ্রহ করে থাকি, আমাদের কাছে এই তেরোশো সাতানব্বই ইসলামিক হিজরির এই মুদ্রাটি অনেক গুরুত্ব বহন করে থাকে। আপনাদের যাদের কাছে এই মুদ্রাটি রয়েছে আপনারা এই মুদ্রাটি যত্ন করে রাখবেন, কেননা অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান এই সকল পুরাতন মুদ্রা অনেক দাম দিয়ে ক্রয় করে থাকে।